আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? This Mizan. আজকে একটা বিষয়ে আলাপ করার জন্য এই ভিডিওটা করা, আপনাদের মাঝে কিছু শেয়ার করার জন্য। এই বিষয়ে অনেকে কনফিউজ আছেন, অনেকে জানেন না। যারা দুবাইয়ের ফ্রি জোন ভিসার আপডেট চাইতেছেন, অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন, প্লাস আমাদের অফিসে আসছেন, আবার ওই যে যেখানে দেখা হয় এই বিষয়ে আলাপ করে যে ফ্রি জোন, দুবাই ফ্রি জোনের যে এইসব বিষয়গুলো বাইর হইতেছে বা ফ্রি জোন বিষয় আপনারা কীভাবে আসতে পারবেন। অনেকে দেশ থেকে ফ্রি জোন বিষয় আসতেছে বা এখানে কেউ ক্যান্সেল হয়ে ফ্রি জোন কোম্পানিতে লাগাইতেছে, এটার সুবিধা এবং কি অসুবিধাটা কি, এই বিষয়ে অনেকে বারবার জিজ্ঞেস করছেন। দেখেন, দুবাই যে ফ্রি জোন কোম্পানি যেগুলো আছে, যেমন শারজাতে ফ্রি জোন কোম্পানি আছে, দুবাইতে আছে, আজমানে আছে, যেসব জায়গাতে ফ্রি জোন কোম্পানি আছে, ফ্রি জোনের মেন যে রুল যেটা, এটা হচ্ছে আপনাকে ফ্রি জোনের আন্ডারে কাজ করতে হবে এবং কি ওরা যে কাজ দেয় ওই কাজটা করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট যে রুল যেটা। এখন আপনি যদি চান যে কেউ যদি আপনাকে বলে যে আমি ফ্রি জোনের লাইসেন্স করি ভিসা দিতেছি, হ্যাঁ, তাহলে ওইগুলো যদি আপনি নেন, এক্ষেত্রে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে। এ হচ্ছে কি, মানে ফ্রি জোনের লাইসেন্সগুলো হচ্ছে 1 বছরের লাইসেন্স। 1 বছরের মধ্যে যদি লাইসেন্সগুলো যদি রিনিউ না করে, তাহলে ভিসাগুলো ক্যান্সেল হয়ে যাবার 80% সম্ভাবনা আছে যে ভিসাগুলো অটো ক্যান্সেল হয়ে যাবে যদি ফ্রি জোনের লাইসেন্সটা রিনিউ না করে। এখন আপনি কারো থেকে ভিসা নিছেন, যদি 1 বছর পরে উনি যদি লাইসেন্সটা যদি রিনিউ না করে, তাহলে আপনার ভিসাটা অটো ক্যান্সেল হয়ে যাবে। আবার হচ্ছে কি, এই আপনি মনে করেন এখন ভিসা লাগাইছেন ফ্রি জোনের, তো আপনি কয়েক মাস পরে বা 5-6 মাস পরে আপনি চাইতেছেন কোনো কোম্পানিতে ভিসাটা লাগাবেন, এটা ক্যান্সেল করি। তখন যদি আপনি যার যার নামে লাইসেন্সটা আছে উনি যদি আপনার ক্যান্সেল না করে বা ওনারা যদি আপনি না পান, আপনি নর্মালি ক্যান্সেল হইতে পারবেন না। শত চেষ্টা করিও আপনি নিজে ক্যান্সেল হইতে পারবেন না। যতক্ষণ না আপনার ক্যান্সেল হবেন ততক্ষণ পর্যন্ত আপনি আবার অন্য কোম্পানিতে ভিসাটা লাগাইতে পারবেন না। এই হলো দ্বিতীয় সমস্যা। এবং আরেকটা সমস্যা হচ্ছে ফ্রি জোনের হচ্ছে দিকে ডাইরেক্ট ইমিগ্রেশন বিষয়, এখানে এই যদি লেবার কার্ডটা যদি না হয়, আপনার যে লেবারের ডাইরেক্ট যে প্রাইভেট কোম্পানি যেরকম লেবার কার্ড হয় এরকম লেবার কার্ড হয় না। এরকম যদি লেবার কার্ড না হয়, আবার অনেকে কিন্তু কোম্পানিতে রাখে না। এবং কি যে কোনো সময় আপনার এই সিআইডি বলেন বা কোথাও চেকিংয়ে পড়লে অনেক সময় ফ্রি জোন বিশেষ কোম্পানিকে অনেক কিছু জিজ্ঞেস করে। অনেকে আছে ঠিকমতো তো নিজের নামটা বলতে সমস্যা হয়, ঠিকমতো জিজ্ঞেস করলে নিজের নামটাও ভালো করে বা ফাদার নামের সাথে মিলে বলতে পারে না, তো এই কোম্পানির নাম বলতে পারে না, বিশেষ কি প্রফেশন এটা বলতে পারে না, অনেকে আছে এরকম। হ্যাঁ, মানে <clears throat> এটা হচ্ছে মানে অনেকে আছে না, মানে একটু শিক্ষা একটু কম, তো এইসব মানুষের জন্য আবার হঠাৎ করে কিছু জিজ্ঞেস করলে ঠিকমতো মানে প্রপার যে উত্তর যেটা এটা দিতে পারে না, তো এই জন্য সমস্যা। তো আপনারা যারা ফ্রি জোন বিষয় নিতে চাইতেছেন অবশ্যই যাচাই বাছাই করে ফ্রি জোনের বিষয়টা নেবেন এবং কি যার থেকে নেবেন, যাতে উনি যাতে লং টাইম এখানে থাকার মতো পরিস্থিতি আছে এইসব লোকের থেকে নেবেন, বা আপনি যে কোনো টাইমে চাইলে ওরে পাইবেন। হ্যাঁ, উনি এসে আপনি চাইলে ক্যান্সেল করে দিতে পারবো, বা ওনাদের যে লাইসেন্সটা আছে লাইসেন্সটা মিনিমাম আপনার যে আইডি মেয়াদ 2 বছর আছে, 2 বছর পর্যন্ত অন্তত লাইসেন্সটা কন্টিনিউ থাকবে, রিনিউ থাকবে। এরকম লোক যদি আপনারা পান তাহলে আপনারা ভিসা নেবেন, না হলে ভিসা নেবেন না। শুধু শুধু আপনাদের টাকাও যাবে, প্লাস ভিসাটাও আপনারা প্রবলেমে পড়বেন। এই বিষয়ে অনেকে জিজ্ঞেস করছেন, আর তাই আজকের এই আপডেটটা দেওয়া। আপনারা অবশ্যই সঠিক তথ্যটা যাচাই করে ভিসা নেবেন। তো আর যদি কোনো নর্মাল আপডেট আসে অবশ্যই আপনাদের জানাবো। এখনও পর্যন্ত দুবাই নর্মাল ভিসার কোনো আপডেট আসেনি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।